গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর লাইভে চলে আসলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল। অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা।
এখন আমার লাইভে দশজন যুক্ত হয়েছে, দেখে অনেক ভালো লাগতেছে। একজন লাইক দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ নিবেন ভাইয়া, ভালোবাসা রইল। অনেকদিন পর লাইভে চলে আসলাম। কেউ চাইলে কমেন্ট করতে পারেন। ভাইয়া আমি আমার বাসা একবারে পল্লী এলাকায়, আমার বাসা রংপুরে। ভাইয়া আমার বাসা রংপুরে, আপনার বাসা কই? এমডি মুকিস দাদা ভাই কমেন্ট করেছে, তোমার কোথায় থেকে বলছো? দাদা ভাই আমি রংপুর থেকে। জয় বাংলা জয় বঙ্গবন্ধু কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, ভালোবাসা রইল। ও দাদা ভাই মিরপুর থেকে, ধন্যবাদ দাদা ভাই। মিরপুরে যাওয়া হয়েছিল কত কয়েকবার, দুই তিনবার মিরপুরে গেছিলাম। মিরপুর বারোতে গেছি, ডি এইচ এ ও এইচ নে যে কী যেন বলে ওইটাতে গেছিলাম। ভিন্ন প্রতিভা এক হাজার কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আমি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। দাদা ভাই আপনি কোথা থেকে বলতেছেন? ভিন্ন প্রতিভা দাদা ভাই, ভালোবাসা নিবেন, ভালোবাসা রইল। আমার বাড়ি মিরপুর ঢাকা সাত নম্বরে, সাত নম্বরে, সাত নম্বরে, এগারো নম্বরে, সাড়ে এগারোতে গেছি, এগারোতে গেছি, বারোতে গেছি, সাতে হয়তো বা যাওয়া হয় নাই। যদি আল্লাহ বাঁচা রাখে ভবিষ্যতে যাওয়ার ইচ্ছা আছে। ধানমন্ডিতে ছিলাম অনেক দিন, চার পাঁচ বছর ধানমন্ডিতে ছিলাম আমি, সিরাজগঞ্জ খানপুর গ্রাম থেকে। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, আমাদের কাছের গ্রাম, আমাদের কাছের প্রায় উত্তরবঙ্গের কাছে সিরাজগঞ্জ। অনেক ধন্যবাদ। আমাদের ভাষা প্রায় সেম সেম, আমরা যেমন কথা বলি সিরাজগঞ্জের মানুষও প্রায় সেম সেমভাবে কথা বলে। অনেক ধন্যবাদ দাদা ভাই।
ভালোবাসা রইল দাদা ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। ও ঠিক আছে দাদা ভাই, এগারো নম্বর পশ্চিম পাশে। হ্যাঁ দাদা ভাই, আপনাদের ভাষার কাছাকাছি। সিরাজগঞ্জের ভাষা অল্প একটু জানি, সিরাজগঞ্জের ভাষা একটু টান দিয়ে টান দিয়ে কথা বলে। গিয়েছিলাম, দুই তিনবার গিয়েছিলাম ওই জায়গায়, জানতে পারি। আমাদের এলাকার অনেক মানুষ ওই জায়গায় কাজ করে, পারলুমের কাজ করে। তবে আমি কাজ করি না, কিন্তু আমাদের এলাকার কিছু মানুষ আছে তারা কাজ করে সিরাজগঞ্জে গিয়ে। আমাদের এলাকার অনেক মানুষই আছে সিরাজগঞ্জে গিয়ে কাজ করে। দাদা ভাই মিরপুর থেকে এগারো নম্বর পাশ থেকে সাত নম্বর পাশ থেকে পশ্চিম পাশে। ঠিক আছে দাদা ভাই, অনেকদিন আগে গেছিলাম তো মিরপুরে, যদিও ধানমন্ডিতে ছিলাম অনেক দিন, চার পাঁচ বছর ধানমন্ডিতে ছিলাম, মিরপুরে যাওয়া হয় নাই তেমন। আমি মেন ধানমন্ডিতে ছিলাম, তারপর ছিলাম ইয়াতে কি বলে বুদ্ধিজীবী রায়ের বাজারে ছিলাম অনেক দিন। রায়ের বাজার সিনেমা হলের একটু সামনেই, সিটি মার্কেটের একটু সামনেই ছিলাম অনেক দিন। ছাতা মসজিদের ওই জায়গায়, ছাতা মসজিদ গলিতে ছিলাম, চার বছর ছিলাম ছাতা মসজিদ গলিতে। তারপর ছিলাম ধানমন্ডি নয়েরেতে ছিলাম এক বছর। দাদা তেমন কিছু করি না, আমি এখন পড়ালেখা করি, বিএ থার্ড ইয়ারে আছি, পরীক্ষা চলতেছে, তাই অনেক দিন পরে লাইভে আসলাম। পড়ালেখা করি, বিএ থার্ড ইয়ারে আছি দাদা ভাই, পরীক্ষা চলতেছে।
ও ধানমন্ডি, জিগাতলা ওগুলা চিনি, সব চিনি। ধানমন্ডির ওইদিকে ধানমন্ডি দুই দুই রে দুই নম্বর road, popular hospital, city college, Dhaka college, Labaid hospital, সাতাশ, ধানমন্ডি সাতাশ, সব জায়গায় চিনি। ধানমন্ডির মোটামুটি ভালোভাবে চিনি ধানমন্ডি। তারপর পান্থপথ এলাকা, কলাবাগান, রাজাবাজার এগুলা চিনি। তারপর হলো ফার্ম গেট, এগুলা মোটামুটি ভালোভাবে চিনি। ওই জায়গায় অনেকদিন ছিলাম তো ভাইয়া, জায়গা মোটামুটি ভালোভাবে চেনা। ধানমন্ডি, জিগাতলা, পিলখানা, পিলখানা পাঁচ নম্বর গেট, ধানমন্ডি জিগাতলা, জিগাতলা বাস স্ট্যান্ড হলো ধানমন্ডি চার নম্বর, চার নম্বর গেট, পিলখানা চিনি ওগুলা। মন মাঝি তোর বৈঠানি রে, আমি আর বাইতে পারলাম না। ও পোস্ট অফিসও চিনি দাদা, পোস্ট অফিসের সামনে ওদিকে পোস্ট অফিস চিনি, পোস্ট অফিস, তারপর হলো ট্যানারি মোড়, এগুলা চিনি। মন মাঝি তোর বৈঠানি রে, আমি আর বাইতে পারলাম না।
মন মাঝি তোর বৈঠানি রে, আমি আর বাইতে পারলাম না। মন বলে প্রিয়া প্রিয়া ডাকে শুধু আমার হিয়া। গুড, ভালো কাজ করেছেন। বোনের বাসা বেড়াতে যাওয়া ভালো। বোনের বাসায় বেড়াতে গেলে অনেক আদর যত্ন করে বোনেরা, অনেক ভালোবাসা পাওয়া যায় বোনের বাসায় গেলে। আমার দিলে কি দয়া হয় না, এই দুনিয়ার মালিক দিল কি দয়া হয় না, আমার দিল কি দয়া হয় না। নিউ মার্কেটও চিনি দাদা ভাই, নিউ মার্কেট, নিউ মার্কেটের কোন সাইডে আপনার দোকান? কয় নাম্বার গেটের সাথে? কিসের দোকান দাদা ভাই? এই দুনিয়ার মালিক খোদা, দিল কি দয়া হয় না, আমার দিল কি দয়া হয় না। গুড, কাজ করা ভালো, আপনি ভালো কাজ করতেছেন। আমার হাতে এখন কাজ নাই দাদা, পরীক্ষা চলতেছে, বাসায় আছি। কাটার আঘাত দাও তুমি যারে তারে, কাটার তুমি যারে তারে, ফুলের আঘাত না। চন্দ্রিমা গুড। আমার দিল কি দয়া হয় না দুনিয়া।
সুন্দর দোকান, ক্রোকারিস, ক্রোকারিস ভালো দাদা। আপনারা হয়তো বা ধনী মানুষ, আপনাদের দোকানপাট আছে। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মেয়ের দাবিদার। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না। বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারো না। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ। ভাই গরিব মানুষ হলে নিউ মার্কেটে দোকান আছে, দোকান থাকে নিউ মার্কেটে। গরিব মানুষ হলে বুঝি, আমরা বুঝি। গরিব যে মানুষের নিউ মার্কেটে নিজের দোকান আছে সে কোনোদিন গরিব। ওকে দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য। অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল দাদা ভাই। ভালো থাকেন, আপনার ভবিষ্যৎ ভালো হোক। আমার সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য দোয়া আশীর্বাদ রইল। অসংখ্য ধন্যবাদ।
বলো সখী কোথায় আমার সাধের বাড়ি, বলো সখী কোথায় আমার সাধের বাড়ি। কি যে বলেন দাদা ভাই, আমরা ধনী না, আমরা গরিব, একেবারে পল্লী গ্রামে। হ্যাঁ দাদা ভাই, বিয়ে হয়েছে। বিয়ে হয়েছে দাদা ভাই। ও এই জীবন আর আমি চাই না, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এ জীবন আর আমি চাই না। একটা বিয়ে করেছি দাদা, একটা, অনলি ওয়ান। চাই না, জীবন মানেই তো যন্ত্রণা। অনেক ভালো কাজ করেছেন, বেশি বেশি বিয়ে করা ভালো। দাদা কারেন্ট চলে গেছে, ধন্যবাদ সবাইকে, চলে গেলাম।